নামটা কি?
আমার নাম হিমাংশু পাল।
আচ্ছা, আপনি যে গেস্ট হাউস করছেন এখানে সাহা মার্কেটে, এইটার ব্যাপারে তো পাড়ার সব লোকের একটু অবজেকশন আছে, তো সেই ব্যাপারে আপনি কিছু বলবেন?
আপনি কালকে ট্যাক্সি 200 লিখেছেন, ড্রপটা দিয়েছেন, লোকটা ড্রপটা দেওয়ার পরে যদি কোনো কারণে আইবলটা ড্যামেজ হয়ে যায়, আপনি তো রেসপন্সিবিলিটি নেবেন না।
শোনেন, আপনি বলেন, আপনি বলেন।
আমার কথাটা বলে নি আমি। ট্যাক্সি 200 কে যদি লোকটা মাথা ঘুরে পড়ে যায় বাড়িতে, আপনার তার দায়িত্ব আপনি নিতে পারবেন না।
নেবো না, বলেন আপনি বলে যান।
তাহলে একটা লোককে মেরে আপনার লাভ নেই। এটা কিন্তু আনঅফিসিয়ালি আপনাকে মানে বোঝাচ্ছি, কেন আপনার পেছনে আমার ছুটে লাভ নেই।
না বলছেন, এবার আমি বলি, এবার বলি আমি, আমার তো এত বছর 10 বছরের অভিজ্ঞতা আছে, প্র্যাকটিস তো আমি কম করিনি।
আপনি অপথামিস্ট যেটা করেছেন 6 মাসের একটা কোর্স হয়, সেটা নিয়েই করুন।
কে বলেছে?
আমি আপনাকে যেটা বলছি শোনেন, আপনি তর্ক করে আপনার কাগজ দেখে আমার তর্ক, আমার কথা শোনেন না।
আমি দেখালাম একটু আগে, 4 বছরের ডিগ্রি কোর্স প্লাস 1 বছর, ওয়ান বছর।
ডিগ্রি কোর্স, কিন্তু আপনি কিন্তু ডিগ্রি কোর্স করেছেন, কিন্তু আপনি কিন্তু কোনো পাস করা ডাক্তার নন।
এবার সেটা নয় বলে তো বলছি আপনাকে যে পাওয়ার দিতে পারবো।
তা নয় বলে আপনি কেন একটা লোকের উপর কেন ট্রিটমেন্ট প্রয়োগ করতে যাচ্ছেন? আপনাকে যদি আমি এখন ট্রিটমেন্ট প্রয়োগ করে দিই, আপনি যদি অসুস্থ হয়ে যান, কেন লাইবিলিটি নিতে যাচ্ছেন? আপনি অন্যভাবে ব্যবসা ইনকাম করতে হবে করুন না, কোনো চাপ নেই।
আজকে আমি ওষুধ বিক্রি করার কথা বলছি না, আমার একটা কথা বোঝেন।
ওষুধটা তুলে দিলেন, ওষুধটা পেয়েছিলেন না।
আজকে জগৎপুরে যতগুলো চশমা দোকান আছে, এমবিবিএস ডাক্তার কজন আছে বাদ দিয়ে আপনি প্রত্যেকটা প্রেসক্রিপশনের পেছনে আপনি ওষুধ লেখা পাবেন।
সবাই
তাহলে আপনাকে আমি বাদ দেবো, সবাইকে বাদ দিন, তাহলে আমার কোনো সমস্যা নেই। কেন বলুন তো?
আপনি সবাই যদি মাছ ভাত খায় আর আপনি যদি মাংস ভাত খান, এটা ভালো?
হ্যাঁ, না না, কেন বলুন তো?
আপনি সবার পেছনে ছুটবেন না।
আমি যখনই বলবো যে আমি ওষুধ লিখতে পারছি না, তখন বলবে আপনার কাছে দেখাবো না।
আপনাকে আমি এটা আপনি ভালো কথা, আমি আপনার তাহলে আপনি যদি অন্যায্য কাজ করে চলবেন, যদি একটা লোকের ড্যামেজ হয় আপনি তাহলে জেল খাটবেন, সেটা ভালো হবে?
আমি দেখাবেন, তাহলে আমার চলবে কি করে? যদি ড্যামেজ হয় তাহলে খাটবো, এটুকু আপনাকে বলে দিলাম। যদি ড্যামেজ হয়,
এটা তো আপনি জেনে বুঝে তর্ক করছেন। এটা দেখেন, আপনাকে আমার বোঝানোর কোনো রাইট নেই।
তর্ক নয়, এটা হচ্ছে আমি আপনাকে বলছি,
আপনি যেহেতু উপযাজক হয়ে কালকের ঘটনার পরে এসছেন বলেই আমরা কিন্তু বোঝাচ্ছি, আমার আপনাকে বোঝানোর কোনো রাইট নেই।
আমি দেখেন আপনাদের যেটা হচ্ছে যে আমি ওষুধ যেটা দিতাম সেটা পুরোপুরি বন্ধ।
কারণ আমি আপনাকে বুঝিয়ে সময় নষ্ট করতেও যাব না।
কথাটা হচ্ছে যে যদি কিছুটা লেখার পারমিশন না থাকে না, পেট চলবে না, এটুকু আপনাদের ব্যবস্থা করতেই হবে।
আমি বুঝেছি আপনার পেটটা চালানোর জন্য যে এবার আপনি যেটা বলছেন করেন, কিন্তু সেটা ড্যামেজের দায়িত্ব তো আপনি নিচ্ছেন না।
কেন নেবো না? অবশ্যই নেবো।
কি করে নেবেন? আপনার নাম নেই, ধাম নেই, ডিগ্রি নেই, কিছু। আপনি যে ফ্লেক্সটা টানিয়েছেন, ফ্লেক্সটা কিভাবে কি লিখে টানিয়েছেন বলেন তো?
ওইভাবে যদি পান।
আপনি তো করেছেন,
আনন্দলোক হসপিটাল এবং ব্যারাকপুর দিশা হাসপাতালের ডাক্তার।
আপনি ডাক্তার, আপনি আনন্দলোকা দিশা হসপিটালের ডাক্তার।
আচ্ছা, আপনি আমাকে চেম্বারে গিয়ে কি বলে ডাকবেন?
কাকে?
আমাকে
যেহেতু আপনি রেসপেক্টেবল জায়গায় ডাক্তারই ডাকবে, কিন্তু আপনি যে ওখানে লিখেছেন ফ্লেক্সটা, আমি যদি একটা পিটিশন করে বা আমি যদি একটা চিঠি করে আনন্দলোকা দিশাতে দেই, কার নামের আগে ডাক্তার আছে?
তাহলে ডাকবেন কেন ডাক্তার বলে? নামের আগে ডাক্তার নেই কিন্তু আমার ওখানে, নামের আগে ডাক্তার নেই।
না, নামের আগে ডাক্তার
নামের আগে ডাক্তার লেখেননি আপনি,
না, ওটা আমার চালাকি করা
না।
মানে ওটা তো আপনি ক্যাটাগরি করেছেন, নিজেকে আপনি মার্কেটিং করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনার কিন্তু আনন্দলোক এবং দিশা থেকে আপনি প্র্যাকটিস করা বাদ, তারপরে
নেই। হ্যাঁ, ঠিক আছে। আমি বলি
নিজেকে বড় ডাক্তার প্রমাণ করার জন্য বিভিন্ন জায়গায় ফ্লেক্স মেরেছেন, দিশা হাসপাতালের নাম করে বিভিন্ন জায়গায় ফ্লেক্স মেরেছেন যে তিনি মানে বিভিন্ন রোগীদের চোখ অপারেশন করার পরে তারপর তিনি ডাক্তারের যে গ্রাউন্ড থাকে সে গ্রাউন্ড পরে তাদের সঙ্গে ছবি তুলে মানুষকে প্রভাবিত করার জন্য সেগুলো তিনি ছবি বাজারে ছাড়ছেন। আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের আবার আপনাদেরকে আমরা দেখাবো, কি দেখাবো আপনাদের মনে আছে? এই যে আমরা দেখাচ্ছি নিউ টাউন থানা এলাকার গৌরাঙ্গনগর, সেই গৌরাঙ্গনগরের এক জাল চক্ষু চিকিৎসককে আমরা দেখাচ্ছি, যে জাল চক্ষু চিকিৎসক, চিকিৎসক না হয়ে চক্ষুর তিনি কিভাবে মানুষকে ধোকাবাজি করছেন, মানুষকে ঠকাচ্ছেন। আমরা একটা খবর আপনাদেরকে কয়েকদিন আগেই ছেড়েছিলাম, তার নিচে দেখবেন খবরটার নিচে এই জাল ডাক্তার কয়েকটা কমেন্ট দিয়েছেন। আমরা কিন্তু একটা কমেন্টও মুছিনি। আমরা কোনো আমাদের খবরে নেগেটিভ পজিটিভ যত কমেন্ট আসুক না কেন আমরা কিন্তু কোনো কমেন্ট মুছি না। কেন মুছি না? যে মানুষ জানুক, মানুষ দেখুক, মানুষ তদন্ত করে দেখুক। তা আমরা সেই কমেন্ট কিন্তু তার মুছিনি। তিনি অনেক হুমকি দিয়েছেন, দেখে নেবেন, আগে চ্যানেল ডিলিট করেছেন, আবার দেখবেন, অনেক কিছু বলেছেন আমাদের, মানে একটু হুমকি টাইপের। কিন্তু এই জাল ডাক্তার হিমাংশু পাল আসলে কে, আসলে কি করেন, আমাদের আরও একবার আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে যে যে লোকটি এই ধরনের কমেন্ট করছেন, কেন করছেন, তার এত জ্বলন কিসের, এত আক্রোশ কিসের আমাদের ওপরে, এত প্রতিহিংসা কিসের, আপনারা জানতে চান তো? আসুন না একবার আপনাদেরকে হিমাংশু পাল নিজে এলাকার জনরোষের চাপে প্রতিবেশীদের কাছে কি ভিডিও বার্তা দিচ্ছেন একবার আপনারা একটু শুনে নিন। তারপর হিমাংশু পাল কি করেন, কোথা থেকে এলেন, তার এখানে কি কাজ কারবার, সেগুলো আমরা সব তুলে ধরব। আগে একটু আপনারা ভিডিও বার্তাটা শুনুন, শোনার পরে আপনি বলবেন যে এই লোকটির এই ধরনের কমেন্ট করা বা এই ধরনের, উনি আবার কি করেছেন, ইছাপুর যে অভয়ধাম, সে কথায় বলে না যে সব দুর্নীতি জালিয়াত যখন আওয়াজ তোলে সত্যের পক্ষে কেউ, তখন সব জালিয়াত দুর্নীতিবাজের এক জায়গায় হয়। উনি আবার গিয়ে অভয়ধামে গিয়ে অভয়ধামের যে গুরুদেব, গুরুদেবের শিষ্যত্ব গ্রহণ করেছেন, মানে আমাদের নামে বিভিন্ন জায়গাতে কমেন্ট দিচ্ছেন। আর গুরুদেবের ওই যে প্রেমিকা রয়েছেন গার্গী ম্যাডাম, তিনি কয়েকটা ভিডিও করেছিলেন আমাদের সম্পর্কে, সেই ভিডিওগুলো লিঙ্কগুলো বিভিন্ন আমাদের খবরের নিচে নিচে গিয়ে দেয়। তা আমাদের মনে হলো এটা একটু আপনাদেরকে জানানোর দরকার। আসুন একবার দেখে নিই একেবারে হিমাংশু পাল কাচুমাচু হয়ে কি ভিডিও বার্তা দিচ্ছেন, দেখে নিন আপনারা।
নামটা কি?
আমার নাম হিমাংশু পাল।
আচ্ছা, আপনি যে গেস্ট হাউস করছেন এখানে সাহা মার্কেটে, এইটার ব্যাপারে তো পাড়ার সব লোকের একটু অবজেকশন আছে, তো সেই ব্যাপারে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি গেস্ট হাউসটা করেছিলাম সাধারণত পেশেন্ট রাখার জন্য। তারপরে আমি এখানে অনেক আনম্যারিড কাপেল ভাড়া দিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে যেহেতু এটা পাড়া, সবাই বসবাস করে, তো এটা আমার মনে হয়েছে যে এটা করাটা ঠিক হবে না। তো সেই কারণের জন্য আমি এখন এটা চিন্তাভাবনাটা চেঞ্জ করছি যে ধরুন কেউ যদি কলকাতায় কোনো ফ্যামিলি নিয়ে ঘুরতে এসছে, সেই সব ফ্যামিলিদের, বা কোনো পেশেন্ট আসছে, আমাদের এখানে বিভিন্ন রকম হসপিটাল আছে, তাদের জন্য, বা কোনো স্টুডেন্ট আসছে পরীক্ষা দেওয়ার জন্য, স্টুডেন্ট বলতে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য অনেকে আসছে, তাদের জন্য, কোনো ব্যাচেলার ছেলে আসছে তাদের জন্য, আমি এদের জন্য চিন্তাভাবনা করছি। তবে পাড়ার লোকেদের মত নিয়ে তারা যেভাবে আমাকে গাইড করবে আমি সেইভাবেই গেস্ট হাউসটাকে চালানোর চেষ্টা করব। আমি আশা করব, যেহেতু এতগুলো ইনভেস্ট করে আমি গেস্ট হাউসটা খুলেছি, তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা যেভাবে বলবেন আমি সেইভাবেই এটাকে চালনা করব, তবে এটা যেন বন্ধ না হয় সেদিকটা আপনারা একটু নজর রাখবেন। এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। কারণ এখানে যেহেতু অনেক ফ্যামিলি বসবাস করে, তো সেই হিসাবে গেস্ট হাউসটা যেমনভাবে চালানো উচিত আমি এবার থেকে এখন সেভাবেই চলবো, চালাবো আপনাদের মত অনুসারে। এটুকু বললাম।
ঠিক। তো আপনি যে এই একটু কেস খামারির মধ্যে গিয়েছিলেন, কেস খামারি করেছেন দুজনার নামে, তো সেটার ব্যাপারে আপনার কি মতামত?
হ্যাঁ, দেখুন, আমার নামে একটা ভিডিও ছাড়া হয়েছিল, যে ভিডিওটা দেখেই আমার একটা মান সম্মানের একটা ব্যাপার এসে গেছে। তো তখনই এটা মনে হয়েছিল যে এটার জন্য আমার কিছু প্রতিবাদ করা উচিত। তো যাই হোক, ভুল বোঝাবুঝি তো মানুষের মধ্যে হতেই পারে। তো যেহেতু ভিডিওটা আমি রিকোয়েস্ট করবো বন্ধ করতে, এবং আমি যাদের নামে কেস করেছি তাদের কাছ থেকে আমি তাদের নামে যে কেসটা করা হয়েছে সেই কেসটাকে আমি খুব যতটা সম্ভব তাড়াতাড়ি আমি ওটা তুলে নেওয়ার চেষ্টা করছি। কারণ এটা নিয়ে আমি আর বেশি দূর এগোতে চাই না, কারণ আমি এখানে শান্তিপূর্ণভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই, একটা সম্মান নিয়ে থাকতে চাই।
গুড গুড।
কারণ আমার একটা বাচ্চা ছেলে আছে, সেও যাতে সম্মান নিয়ে বড় হয়। তো এইটা আমার রিয়ালাইজেশনে এসছে বলে আমি চাই মানুষের সঙ্গে থেকে সুস্থভাবে সুস্থ পরিবেশে এখানে বসবাস করতে, এবং গেস্ট হাউসটাও যেন সুস্থভাবে চলে, সেটা আপনাদের কথা মেনেই আমি সেভাবে চালাতে চাই।
হুম হুম, ঠিক আছে। আর এই কেসটার ব্যাপারে যে 2-1-4 দিনের মধ্যে কি আপনার কেসটা তুলে নেবেন? সে
হ্যাঁ, আমি কেস তোলার জন্য প্রসেস চালু করে দিয়েছি। এখন কেসের যে প্রসেস যতদিন লাগে সেটা তো আমার হাতে নেই, তবে সেটা যেভাবে চলছে সেইভাবেই চলবে, মানে কোনো ডিলে করা হচ্ছে না।
কেসটা এখন অফিসিয়াল কাজ যেভাবে যতটা লেট হয় সেটা হতে পারে, কিন্তু আমার দিক দিয়ে কোনো লেট হবে না।
মানে এরা কোনো সমস্যায় পড়বে না তো কেস সম্বন্ধে?
না, আশা করি এরা কোনো সমস্যায় পড়বে না, কারণ আমি কেসটা যখন তুলে নেবো বলেছি, কেসটা আমি তুলে নিচ্ছি।
এরা কোনো সমস্যা না। হ্যাঁ, হুম।
মানে এটা এই নয় যে আমি কেসটা তুলে মুখে বলছি আর ওদিকে আমার প্রসেস চলছে, এরকম নয়।
আচ্ছা, আর একটা কথা আপনাকে বলছি, এই পাড়ার লোকের সাথে মিলে আপনি চলবেন, তো কোনো কাজ এরকম কোনো কাজ করবেন না যে পাড়ার একটা সম্মানহানি হয়, এরকম কাজ আপনি আর করবেন না তো কোনোদিন?
না, দেখুন, পাড়ার লোকের মন জয় করতে গেলে, পাড়ার লোকের সঙ্গে মিশে চলতে হলে তাদের মতামতই শ্রেষ্ঠ। তার কারণ আমি এখানে নিজের মত মতন যদি কোনো কাজ করি, সেটা যদি তারা অগ্রাহ্য করে, তো তাহলে তাদের সঙ্গে আমি মিশতে পারবো না। তো আমি আমার জীবনে টার্গেট থাকবে এটাই যে তাদের সঙ্গে মিলেমিশে কীভাবে আমি চলতে পারি। তো সেক্ষেত্রে আমাকে সেভাবেই পদক্ষেপ নিয়ে এগোতে হবে যাতে আমি তাদের সঙ্গে মিলেমিশে চলতে পারি।
ওকে, ঠিক আছে ডাক্তারবাবু।
কি আপনারা কি শুনলেন যে হিমাংশু পাল বলছে যে তিনি গেস্ট হাউস চালান, এই গেস্ট হাউসে তিনি আর এই বাচ্চা বাচ্চা মেয়েদের আর গেস্ট হাউসের মধ্যে ভাড়া দেবেন না বলছেন তো। কিন্তু হিমাংশু পাল হচ্ছেন একজন নারী দেহের কারবারি। এটা আমাদের কথা নয়, ওই গ্রামের মানুষ, শয়ে শয়ে মানুষ তার গেস্ট হাউসের সামনে কিন্তু একেবারে মানে ভেঙে চুরমার করে দিয়েছিলেন।
আপনি
বড় গলা করবেন না, আপনি চোরের মায়ের বড় গলা করবেন না।
কিন্তু আপনি ওখানে ছিলেন, শোনেন, দু নম্বরের লোক আপনি, বুঝতে পারছেন?
আপনি এগিয়ে আসছেন, আমি এগিয়ে আসিনি। আপনার মতন এরকম দু নম্বরের লোককে না পকেটে নিয়ে ঘুরি। আপনি দু নম্বরের লোক, আপনি দু নম্বরের লোক, আপনি দু নম্বরের লোক।
শোনেন শোনেন,
আপনি এখানকার পরিবেশ নষ্ট করছেন, এলাকার পরিবেশ নষ্ট করছেন।
পরিবেশ নষ্ট করছি। আসুন আপনি, আসুন আপনি, আপনি আসুন।
আপনি দেহ ব্যবসা করেন। এর আগে আপনি একজন মহিলাকে প্রেগনেন্ট করেছিলেন, এর আগে আপনি একজন মহিলাকে প্রেগনেন্ট করেছিলেন।
প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে আপনাকে, প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে।
এলাকার মানুষ সব জানে, এলাকার মানুষ সব জানে কি করেছিল কিনা।
মানুষ সব জানে, প্রমাণ দিতে হবে। জানে আপনি যে কথা বলছেন, এখানে প্রমাণ দিতে হবে আপনাকে, আপনাকে প্রমাণ দিতে হবে।
এখানে আপনি দেহ ব্যবসা করছেন, আবার বড় বড় কথা বলছেন। জাল ডাক্তার, জাল ডাক্তার।
ওরকম জাল লেখা আমি নই, আমি অপরাধী।
আপনি চলুন গেস্ট হাউসে আপনার ছবি দেখান, কারা রয়েছে আপনার গেস্ট, চলুন ছবি দেখাবেন, ছবি তুলতে দেবেন, চলুন।
যান যান যান,
চলুন ভিতরে ছবি তুলবো।
কেন ছবি তুলতে দেবেন না?
আপনি পুলিশ, প্রশাসন লোক, আপনার আইডেন্টি কার্ড আছে?
কারা রয়েছে আপনি? আমরা সাংবাদিক। হ্যাঁ অবশ্যই দেখান এই আইডেন্টি কার্ড।
দেখান, দেখান আপনার আইডেন্টি কার্ড কি আছে এটা?
আপনাকে দেখাবো কেন?
দাঁড়ান, কিসের আইডেন্টি কার্ড?
আপনার কি আছে, কি আছে, কি লেখা রয়েছে?
ও আইডেন্টি কার্ডে কি ভ্যালু আছে?
Government of West Bengal press reporter.
ওই সমস্ত না।
আপনার দম থাকে আপনি চলুন দেখান।
শোনেন, আমি কোনো যান, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আপনার যদি দম থাকে আপনার পুলিশ তো আসবে না, পুলিশকে আপনি পয়সা দেন, আপনি পুলিশকে টাকা দেন।
কেন আসবে না? কিসের পয়সা? প্রমাণ করতে পারবেন? প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ প্রমাণ করবো আমরা, অপেক্ষা করুন।
প্রমাণ করতে পারবেন? আমি কোনো পুলিশকে পয়সা দিই না।
আপনার এরকম বড় গলা আমরা ইয়ে করে দেবো।
চুপ করেন তুমি, আপনি
আপনি চিটিং বাজ কোথাকার, দু নম্বরই কাজ করেন, দু নম্বরই কাজ করছেন।
সব জিনিসে প্রমাণ করতে হয়। হ্যাঁ, পাবলিক দেখছে না চোখ দিয়ে।
এখানে লোকেরা কিছু বলে না বলে, এখানকার লোকেরা কিছু বলে না বলে, গ্রামের মানুষ ভালো বলে, ভালো
কথা বলতে আসছেন আপনি? না, কোনো ভালো কি
100 লোক আপনার ব্যাপারে মিথ্যা বলছে।
বলে।
তুমি প্রমাণ করবে ওটা।
আরে করবো তো, ওরা ভাই।
যাও, বললাম তো,
এই সেই হিমাংশু পাল
হ্যাঁ।
বলতে হবে।
যে এখানে দেহ ব্যবসা করেন, সেই দেহ ব্যবসা করেন, যে দেহ ব্যবসায়ী, যে আমরা গেস্ট হাউসে আজকে করে ঢোকানো যে এই হচ্ছে সেই জাল হিমাংশু পাল।
এই হচ্ছে সেই রিপোর্টার, এই রিপোর্টার ভুলভাল যে ভিউজ নেওয়ার জন্য ইয়ে করে আর কি, ভিডিও করে বেড়ায়।
এই গ্রামটাকে পুরো অস্বচ্ছ করে দিচ্ছে।
এর কোনো রকম কোনো ভ্যালু নেই।
এবং এখানে যে বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে তাদের কুপ্রভাব এখানে পড়ছে।
একে বললাম আমার গেস্ট হাউসে আসতে, কিন্তু আসলো না, কারণ এ প্রমাণ করতে পারবে না যে আমার গেস্ট হাউস ইলিগাল, যেই কারণের জন্য আসলো না।
আমরা গেস্ট হাউসে বললাম এর ছবি তোলার জন্য, কিন্তু ছবি তুলতে দিতে পারে না।
এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে আজ ওই জাল লোক দেখুন, চিনে রাখুন।
গেস্টের ছবি পুলিশ আসে,
এই যে দাঁড়িয়ে এগুলো করছে দেখুন আপনারা এলাকার লোকেরা, এই যে দেখুন, সরাসরি আমরা ধরেছি, এই আজকে আমরা ধরেছি, দেখুন
ইস্যু পাল বিরুদ্ধে অত পাবলিক এনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। ইনি জাল ডক্টর, ইনি গেস্ট হাউস, ইনি গেস্ট
সব রয়েছে।
ভুলভাল
দাদা,
হাউস কিভাবে চালাচ্ছেন
রিপোর্টার,
এইখানে আপনার এখানে মেয়েরা ঢোকে বলুন?
দেখুন।
মেয়েরা ঢোকে? মেয়েরা ঢোকে?
এই এখানে মেয়ে ঢুকে কি ঢুকে না?
ঢোকে। মেয়েরা ঢোকে?
মেয়ে ঢুকে রাত্রিবেলাও মেয়েরা ঢুকে, রাত্রিবেলা ঢুকে,
ঢোকে এখানে? এখানে মেয়েরা ঢোকে? এখানে ঢোকা বৈধ কাজ হয় তো? কি হয় দাদা, আপনি তো এখানকার দোকানদার, বলুন, এখানে ঢোকে মেয়েরা?
সব সময় আসে তো, সব সময় আসে তো।
প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে আমার ওখানে আসে কিনা, আসতে হবে অবশ্যই।
আর কি প্রমাণ লাগবে ডাক্তার বাবু? এখানে তো পাবলিক
প্রমাণ, প্রমাণ
আর কি প্রমাণ লাগবে?
বলছে,
চাই
যেখানকার নাগরিকরা
এইখানে পাবলিক
কে আসে।
বলছে, যেখানকার
বলছে কি মেয়েরা ঢুকে,
রাস্তা দিয়ে গেলে প্রমাণ হয়
নাগরিকরা বলছে,
তারপরে আপনি কিসের প্রমাণ
না, রাস্তা দিয়ে গেলে
যেখানকার
চাইছে?
প্রমাণ হয় না,
নাগরিকরা বলছে, সভাপতি মার্কেটে বলছেন,
যখন পাবলিক বলছে কি এখানে মেয়েরা ঢুকে, যে এখানে বাসিন্দারা আছে ওরাই বলছে কি 11টা রাত্রিবেলা আপনার গেস্ট হাউসে মেয়েরা ঢুকে।
ঢুকছে কিনা সেটা প্রমাণ চাই, প্রমাণ চাই, প্রমাণ। ওটা তো প্রমাণ নয়, প্রমাণ দিই। ভুয়ো রিপোর্ট করে লাভ নেই, ভুয়ো রিপোর্ট করে লাভ নেই, প্রমাণ দিই।
এইখানে ভুয়ো রিপোর্ট হচ্ছে না, এইখানে পাবলিক বলছে কি এইখানে 11টা রাত্রি পর পর ঘন্টা পর ঘন্টা মেয়েরা ঢুকে।
ভুয়ো রিপোর্ট করে লাভ নেই, ভুয়ো রিপোর্ট করে লাভ নেই, প্রমাণ দিই যে এখানে আসছে। প্রমাণ দেওয়ার ক্ষমতা নেই, বুঝতে পারছেন?
আপনি অত জোর প্রমাণ, কিসের প্রমাণ?
এখানে প্রমাণ দিতে হবে। আমার কাছে যারা আছে তাদের রেকর্ড আছে, সব রেকর্ড আছে আমার কাছে।
সব জিনিস প্রমাণ খুঁজছেন, আমরা প্রমাণ দিয়ে দিয়েছি, আপনি এখন প্রমাণ দিন, আমরা দিয়ে দিয়েছি।
প্রমাণ দিয়ে লাভ নেই, ওই সমস্ত করে লাভ নেই, বুঝতে পারছেন? আমাকে যত দেখান সব লেখা, হাজার পাবলিক তো হবেই, করে লাভ নেই।
অত পাবলিক দেখুন, এইখানে অত পাবলিক এনার গেস্ট হাউসে প্রতিবাদে দাঁড়িয়ে আছে, সবাই বলছে কি এনার গেস্ট হাউসে মেয়েরা ঢুকে, লেকিন তুই এনে ডাক্তার বাবু শুধু বলছেন কি আমার গেস্ট হাউসে লাইসেন্স আছে, আমার পারমিশন আছে এইরকম কাজ করা।
ভুলভাল রিপোর্ট করে, ভুলভাল রিপোর্ট করে লাভ নেই। চলে আসুন, দেখিয়ে যান, ক্ষমতা নেই ঢোকার।
এইটা কমার্শিয়াল প্লেস, কমার্শিয়াল প্লেস মানে কি এইখানে দেহ ব্যবসা করা যাবে।
এটা বুঝতে পেরে সুরেন্দ্র কুমার সিং সিদ্ধান্ত নেন যে আমাদের থানায় যেতে হবে এবং পুলিশের কাছে গোটা ঘটনা, আমরা যে স্টিং অপারেশন চালিয়ে তুলেছি সেই স্টিং অপারেশনের ছবি পুলিশ মহলে,
ঠিক আছে, দেখে নেবো। চ্যালেঞ্জ রইলো, চ্যালেঞ্জ রইলো।
দেখে নেবে। আর আমি কি করতে পারি তুমিও সেটা দেখতে পারো।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নেবো।
বললাম তো, হ্যাঁ, তোমার কত দম আছে সেটা দেখো তুমি।
তোমার প্রমাণ করবে না, তুমি দেহ ব্যবসা দেখাচ্ছ, তুমি প্রমাণ করবে না। ঠিক আছে, যাও।
হ্যাঁ।
সে কারণেই আমরা গলা তুলে কথা বলেছিলাম এবং আমরা বলেছিলাম যে এই দেহ ব্যবসা যতক্ষণ বন্ধ না হয় ততক্ষণ কিন্তু আদর্শ তিতুমীর পত্রিকা এই দেহ ব্যবসার নানান ঘটনা, এই দেহ ব্যবসার সঙ্গে কারা কিভাবে ঢুকছেন এই গেস্ট হাউসে, সব ছবি কিন্তু আমরা তুলে আপনাদের সামনে তুলে ধরব। একেবারে শান্ত এলাকা, নিউটাউন থানা এলাকার গৌরাঙ্গনগর, চারিদিকে ঝোপ জঙ্গল, কিছু কিছু বাড়ি, সেখানে একটা সাহা মার্কেট বলে একটা জায়গা আছে, সেটা কোনো মার্কেট নয়, সেইখানে সেই মানুষের বাড়ির সামনেই একটা পাঁচতলা বিল্ডিং খাড়া করে সেখানে কিছু কেষ্ট বিষ্টু যা হয় আর কি সব ফিটফাট করে একেবারে বাচ্চা মেয়েদের দিয়ে দেহ ব্যবসা করাচ্ছিলেন। এইখানে তার দেখবেন যে ইউটিউব চ্যানেল যেটা রয়েছে রাধেশ্যাম গেস্ট হাউস, সেখানে দেখবেন কিছু ভিডিও ছাড়া আছে, সেখানে কমেন্টগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন। কমেন্ট করছেন সব লোকেরা যে সেফ তো, ওখানে আনম্যারিড কাপেল যাওয়া যাবে তো, বয়স অল্প মেয়েদের নিয়ে যাওয়া যাবে তো, কোনোটাই কিন্তু হিমাংশু পাল না বলছে না, সবটা নিচে তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছে। সেই হিমাংশু পাল কথায় বলে চোরের মায়ের বড় গলা। এই হিমাংশু পাল আমাদের বিরুদ্ধে নিউ টাউন থানায় কেস করেছিলেন, সেই কেস আবার নিজেই মুচলেকা দিয়ে আদালত থেকে তুলে নিয়েছেন। আমরা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, সেই কেস আবার তুলেও নিয়েছেন। সেই হিমাংশু পাল এত কিছু হওয়ার পরেও তিনি আবার চালু করেছেন তার সেই গেস্ট হাউসে সেই দেহ ব্যবসা করানোর কাজ। কেন, এ তো বিশাল টাকার ব্যবসা। 2 ঘন্টা 4 ঘন্টা করে ভাড়া দিয়ে ঘন্টায় 300 টাকা 400 টাকা ভাড়া দিয়ে কোনো বিল ভাউচার ছাড়া টাকা তুলে নিচ্ছে। এইভাবে এই লোকটা কাজ করছে। হিমাংশু পালের আদি বাড়ি হচ্ছে হাবড়া এলাকায়, এবং সেখান থেকে তিনি কোথায় কি পড়াশোনা করেছেন আমরা জানি না। একটা পুরী ল কলেজের সামনে দেখবেন তার একটা ছবি আছে, আবার ওইটা দেখিয়ে কোনোদিন না বলে ফেলে হিমাংশু পাল যে আমি এই কলেজের প্রিন্সিপাল, পুরী ল কলেজের। কারণ হাসপাতালে তার কোনো ডাক্তারের ডিগ্রি নেই, একেবারে মুখে মাস্ক ভেঙে শুধু চোরের মতন এই চক্ষু দুটোকে খুলে রেখে যে রোগীদের অপারেশন হয়ে গেছে, যাদের চোখে কাপড় বাঁধা রয়েছে, তাদেরকে মেশিন দিয়ে চোখ পরীক্ষা করছেন। মানে নিজেকে ডাক্তার সাজানোর জন্য আর মানুষকে ধোকা দেওয়ার জন্য। দেখুন, তিতুমির যে খবরগুলো করে সেগুলো কিন্তু তারা রক্ত ঘাম ঝরিয়ে করে। যদি একটা মানুষেরও তাতে উপকার হয়, একটা মানুষেরও যদি তাতে ভালো হয়, তাহলেই আমরা মনে করি আমাদের সাফল্য, আমাদের সফলতা। তাই কিন্তু আদর্শ তিতুমির পত্রিকা এই ধরনের জালিয়াত, এই ধরনের ভ্রষ্টাচারী, এই ধরনের দু নম্বরই লোকের সাথে কখনো আপোষ করে না। তাই হিমাংশু পালের কীর্তি তুলে ধরেছিলাম তিতুমিরে। কেন তুলে ধরেছিলাম? যে ডাক্তার নয় মানুষকে ঠকাচ্ছেন। আগে নারীদের ব্যবসা করতেন, খবর করার পরে তারপর বলছেন যে আমি ওখানে ফ্যামিলি ভাড়া দেবো। অতটা ব্যবসাটা জমে উঠতে পারেনি, কারণ লোকে জানে যে ওইটা বন্ধ রয়েছে। দেখবেন ওর ওই ইউটিউবে অনেকে কমেন্ট করেছে যে শুনেছি আপনার ওটা বন্ধ হয়ে গেছে, তাদেরকে জানাচ্ছেন যে না, বন্ধ হয়নি। ওই ব্যবসাটা একটু খারাপ হয়ে যাওয়ার কারণে জাল ডাক্তারিতে ঢুকে গেছেন। আমাদের এখানে একটাই শুধু প্রশ্ন, পুলিশের ওপর আমাদের ভরসা রয়েছে। নিউ টাউন থানা, এটা হচ্ছে বিধাননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে। এখানকার ডিডি ডিপার্টমেন্ট আমরা শুনেছি অত্যন্ত সক্রিয়, নিউ টাউন থানাও নাকি সক্রিয়। তাহলে হিমাংশু পাল কিভাবে, যে গেস্ট হাউসের কোনো অনুমোদন নেই, যার কোনো ফায়ারের লাইসেন্স নেই, যার কোনো গেস্ট হাউস চালানোর জন্য যে প্রয়োজনীয় লাইসেন্স দরকার হয় সেগুলোর কোনোটাই নেই, অথচ হিমাংশু পাল রীতিমতন মধুচক্রের আসর বসাচ্ছেন গেস্ট হাউস বানিয়ে। পুলিশ কি দেখছে না? পুলিশ তো সবই জানে, সবই দেখে। কারণ যখন এইটা বন্ধ করা হয় তখন কিন্তু নিউটাউন থানার আইসি নিজে সনৎবাবু ছিলেন ইন্সপেক্টর ইনচার্জ, তিনি কিন্তু নিজে তার দলবল নিয়ে এসে যে হিমাংশু পাল আর এই ধরনের ব্যবসা করবে না, করলে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এরকম প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি ট্রান্সফার হয়ে গেছেন, এখন অন্য আইসি এসছেন, আমরা জানি না তার নজর এসছে কিনা। আমরা দুটো বিষয় তুলে ধরতে চাই যে একটা লোক কোনোদিন মেডিকেল কলেজে পড়াশোনা করেনি, কোনোদিন ডাক্তার হওয়ার মতন তার শিক্ষাগত যোগ্যতা নেই, তিনি চোখের ওষুধ লিখছেন, অ্যালোপ্যাথি ওষুধ, মারাত্মক মারাত্মক ঘুমের ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ। একটা মানুষ যদি তার লেখা ওষুধ খেয়ে মৃত্যুর মুখে চলে যায়, একটা মানুষ যদি মারা যায়, তখন কি আরজিকর হাসপাতালের বিষয়ে যেমন এখন জেগে উঠেছেন বাংলা সহ গোটা পৃথিবীর মানুষ, তখন এই হিমাংশু পালের মতন যারা সমাজের ক্ষতি করছেন, সমাজকে কলুষিত করছেন, তাদের বিরুদ্ধে তখন মানুষ সোচ্চার হবে? প্রথমে আগে থেকে কেন হয় না মানুষ? আগে থেকে কেন পুলিশ ব্যবস্থা নেয় না? ঘটনা ঘটে যাবার পরে কেন ব্যবস্থা নেয়? আমরা কিন্তু ঘটনা ঘটার আগেই প্রশাসনকে সতর্ক করি, মানুষকে সতর্ক করার জন্য আমরা তুলে ধরি ঘটনাগুলো। আমরা মনে করি হিমাংশু পাল যে কাজ করছেন, একটা মানব মানুষের শরীরের একেবারে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হচ্ছে চোখ। এই চোখ দিয়ে মানুষ আলো দেখে, এই চোখ দিয়ে মানুষ স্বপ্ন দেখে। সেই চোখকে হাতুড়ি চিকিৎসা করছেন এই হিমাংশু পাল। কেন তার বিরুদ্ধে আমাদের স্বাস্থ্য দপ্তর, medical council, detective department, vigilance যারা রয়েছেন, ডিআইবি, তারা কি করছেন? আপনারা কি বলেন, কিভাবে হিমাংশু পাল এগুলো চালাচ্ছেন? আমাদের কি মনে হয়? আমাদের মনে হয় যে এই সবটা ম্যানেজ করে, সব জায়গায় মাসিক মাসোয়ারা সিস্টেম করে এই মানুষ ঠকানোর ব্যবসাগুলো চালাচ্ছেন। আপনাদের কি মনে হয়? আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হয়। আমরা মনে করি একজন খুনি যেভাবে মানুষকে হত্যা করে, একজন মানুষ যেভাবে ছোট ছোট শিশুদের একেবারে কুসুম বিকশিত হবার আগেই তাদেরকে একেবারে শেষ করে দেয়, তাদেরকে ভুলুণ্ঠিত করে দেয়, তাদেরকে হত্যা করে ফেলে, সেই কাজটাই করছেন এই হিমাংশু পাল। একজন খুনির চাইতে কোনো অংশে কম নয় এই হিমাংশু পাল, তার কাজকর্ম। আপনারা আজকে দেখুন সেই ঘটনা। আপনারা যদি মনে করেন যেটা অন্যায়, এটা ঠিক নয়, তাহলে আমরা চাইবো যে আপনারা বেশি বেশি করে ছড়িয়ে দেবেন। আর আদর্শ তিতুমির পত্রিকা কিন্তু কোনো বাবুদের কাছে লেজুর বাঁধা নয়। হিমাংশু পালদের মতন এইরকম দু নম্বরই লোকেদের আদর্শ তিতুমির পত্রিকা ভয় পায় না। জোরের সঙ্গে আমরা বলছি, ভয় পায় না। এদের যতক্ষণ না দু নম্বরই বন্ধ হচ্ছে ততক্ষণ আদর্শ তিতুমির পত্রিকার কলম, ক্যামেরা এবং তাদের কণ্ঠস্বর উচ্চ আওয়াজে উচ্চ গ্রামে মানুষের সামনে উঠে আসবে। আজ দেখুন সেই হিমাংশু পালের কীর্তি।